আছে না টা আমরা কেন করব এবং আপনি তো স্টুডেন্ট লাইফ থেকে শুরু করছেন আমার যতটুকু জানা আপনি আপনার জীবনে কখনো চাকরিতে যান নাই আপনার ইচ্ছা ছিল ব্যবসা করা কিন্তু আপনি একজন কেমিস্ট্রি পড়াশোনা করা ভালো सब्जेक्ट ভালো सब्जेक्ट তারপরে এখানে আপনি ডিএক্সএন এ সাকসেস হয়েছেন আপনি স্টুডেন্ট দের উপর এবং প্রবাসী বা আমাদের ভাই বোন যারা আছে ডিএক্সএন কে বুঝতে চাইছে না তাদের উদ্দেশ্যে কিছু মেসেজ দিলে আমি মার্কেট দেবো থ্যাঙ্ক ইউ থ্যাঙ্ক ইউ আসলে যারা ভিডিওটা দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি আমরা স্টুডেন্ট আছি কর্মজীবী আছি বিদেশে আছি যে যে অবস্থায় আছি আমরা কিন্তু কাজের সাথে আছি ছাত্ররাও পড়াশোনা করছে এটাও একটা কাজ পড়াশোনা করতে হবে পড়াশোনা জরুরি পড়াশোনা কিন্তু করার পরে আমাদের একটা লক্ষ্য থাকে চাকরি করা

দেখবেন এই ওই যখন আপনার সুদিন ছিল ইনকাম করার তখন চাকরি করতেন বিদেশে তখন কিন্তু আপনার সুদিন ইনকাম করছেন কিন্তু ওই সময় যদি ডিএক্সন দাঁড় করে আসেন দেখবেন সময় আপনার দুদিনের সময় ডিএক্সন আপনাকে সুদিন নিয়ে আসবে ওই সময় দেখবেন আপনি চাকরি নাই বিদেশ থেকে চলে আসছেন আইসা বাংলাদেশে ইনকাম করতে পারেন যে আমার সামনে দেখেন এই মুহূর্তে আছে উদাহরণ